নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 23শে বৈশাখ 7ই মে বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 23শে বৈশাখ 7ই মে বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 23শে বৈশাখ 7ই মে বুধবার, সূর্যোদয় 5টা 5, সূর্যাস্ত 6টা 3। বুধবার দশমী দিবা 12টা 45, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রির 8টা 31, ব্যাঘাত যোগ রাত্রি 3টে 13, গড়করণ দিবা 12টা 45 গতে বণিজকরণ, রাত্রির 1টা 19 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা। প্রথমে মেষে অবস্থান করছে রবি, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর সিংহে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অবস্থান করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর রাত্রির ঠিক 8টা 31-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায়, আর শুক্র শনি রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 23শে বৈশাখ আজ 7ই মে বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্রের শুভ অবস্থানে মানসিক স্থিতি বজায় থাকবে, মনের মধ্যে উৎসাহ থাকবে, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবে। এছাড়া যারা চাকরিরত তাদের কর্মক্ষেত্রে নানা প্রশংসা কপালে জুটবে। এছাড়াও যারা ব্যবসা ক্ষেত্রে তা আছে, তারা যদি বৃশ্চিক রাশি হয়, শ্রীবৃদ্ধি তো তাদের কপালে আসেই। স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে, একে অপরের মধ্যে সাধারণভাবে মনোবাঞ্ছা পূরণ হবে প্রত্যেকটা ক্ষেত্রে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে সবচেয়ে যে সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে সেটি হচ্ছে আজকে বুধ তার রাশি পরিবর্তন করছে, বুধ প্রবেশ করছে মীন থেকে মেষ রাশিতে, তৈরি হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগ। আজ 7ই মে, আজ এই বুধাদিত্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টের বিদ্যাক্ষেত্রে একটা আলাদা অ্যাডভান্টেজ পাবে। বিদ্যায় তারা যথেষ্ট লাভবান হবে। বিদ্যাক্ষেত্রে তাদের চরম উন্নতি অবশ্যই দেখতে পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বুদ্ধির বিকাশ, আপনার জ্ঞানের বিকাশ অবশ্যই হবে। যে সমস্ত কাজ এতদিন হচ্ছিল না সেগুলো অতি সহজে অতি চটজলদি সমাপন হবে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15316, 15316, 15316, 15316, 15316। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে অনুকূল সৌভাগ্য লাভ। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে ভালো সম্পর্ক স্থাপন করবে। এদের দ্বারা আপনি বিশেষভাবে আনন্দ সুখ উপভোগ করবেন বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে কিছুটা হতাশা লাগবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতা, আকস্মিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। আপনার ভুল ভ্রান্তির কারণে আর্থিক ক্ষতি হতে পারে বৃশ্চিক রাশি, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে আপনার সন্তানের দিক থেকে কিছুটা অস্থিরতা থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক দুর্ভোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে এবং আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে বৃশ্চিক রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে পূজা করুন। গণেশজির প্রিয় মোদক, লাড্ডু আর 21টা দূর্বা দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। আর দূর্বাগুলো পূজা অর্চনার পর আপনি একটি হলুদ কাপড়ে বেঁধে নিয়ে আপনার মানিব্যাগের মধ্যে রেখে দেবেন। দেখবেন স্বয়ং গণেশজির আশীর্বাদে আপনার কোনো কাজে বাধাবিঘ্ন আসবে না। আর আর্থিক ক্ষতি, আর্থিক কষ্ট তো চিন্তাই করতে পারবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা কেমন যাবে। আজ 23শে বৈশাখ, আজ 7ই মে, আজ মঙ্গল বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।